আচ্ছা আচ্ছা, আপনি এত চিন্তা করবেন না বেয়াই মশাই। আপনি যখন নেমন্তন্ন করতে এসেছেন জামাই ষষ্ঠীর, আপনার জামাই নিশ্চয়ই যাবে। আপনি একদম এই নিয়ে ভাববেন না, ঠিক আছে? আপনি বা খান, মিষ্টিগুলো খান, একটু বসুন, আদর যত্ন আমাদের একটু করার সুযোগ করে দিন। হ্যাঁ, আপনি একটু বসুন, খান খান, আস্তে আস্তে খান। আপনি নেমন্তন্ন করতে এসেছেন, আপনি একদম চিন্তাই করবেন না, আপনার জামাই ঠিক সময় সকাল সকাল পৌঁছে যাবে আপনার বাড়ি। তবে হ্যাঁ বেয়াই মশাই, একটা কথা আমি কিন্তু এখনই বলে দিচ্ছি, আপনার মেয়ে কিন্তু সকাল সকাল যেতে পারবে না আপনার জামাইয়ের সাথে। হ্যাঁ, ও এদিকে কাজকর্ম সেরে নিয়ে ও বেলার দিকে না এখন যাবে, ঠিক আছে? কারণ দেখুন আমারও তো জামাই টামাই আসবে না, ও তো কাজকর্ম তো অনেক আছে, আমি তো আর একা একা অত সামলাতে পারবো না বুঝলেন। তাই ও কাজকর্ম সব করে নিয়ে তারপরে না হয় এখন যাবে। আর আপনার জামাই সকাল সকালই চলে যাবে, আপনি সেই নিয়ে একদম ভাববেন না। আপনারা সব জোগাড় যন্ত্র করুন, ঠিক চলে যাবে। হুম।
এসে গেছো ঘরে? চলো এসো, শুয়ে পড়ো। বিছানা রেডি করে রেখেছি, শুয়ে পড়ো। অনেক রাত হয়ে গেল, যাও শুয়ে পড়ো।
আরে কি হয়েছে? হ্যাঁ, মান হয়েছে বুঝি? হ্যাঁ, রাগ হয়েছে? আমাকে বলো, আমাকে বলো তো কি হয়েছে কি তোমার? হ্যাঁ,
রাগ হবে না, তুমিই বলো। আমি তো কখনো বাপের বাড়ি যেতেই চাই না, সে কবে গেছি মনেও পড়ে না। আজকে বাবা নেমন্তন্ন করতে এলো, মা তোমার যাওয়ার কথাটা বললো, আর আমি কখন যাব তার কোনো ঠিকই নেই। আদৌ যেতে পারবো কি না তাও জানি না। মন খারাপ হবে না?
আহা হা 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 হা, তুমি আবার কান্নাকাটি করছো কেন? কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। আহ, তোমার আমার ওপর ভরসা আছে তো নাকি? তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি ঠিক মাকে ম্যানেজ করে না তোমাকে ঠিক সকালবেলা নিয়ে চলে যাবো। তুমি একদম চিন্তা করো না। এ কি গো, এত রাতে আবার মা ডাকাডাকি করছে কেন? হ্যাঁ, মাই তো ডাকছে, চলো দেখে আসি। হ্যাঁ, যাই যাই যাই।
যাক, এসেছিস, ভালো করেছিস। শোন, কিছু কাজ ছিল সেই জন্যই তোদের এখন ডেকে পাঠালাম এত রাতে, যে বিব্রত করলাম তোদের। যাই হোক, এই যে এই যে এখানে এটা ধর, এনে ধর, এটাতে একটা লিস্ট লেখা আছে। মানে লিস্ট বলতে কি, কালকে তো তুই শহরে যাবি, আমাদের গ্রামে এইসব পাওয়া যায় না। শহরে যাবি, শহরে গিয়ে এইগুলো মিলিয়ে মিলিয়ে যা যা লেখা আছে সব নিয়ে আসবি। এগুলোতে মোটামুটি যা লেখা আছে, ওই কাসুন্দি টাসুন্দি লেখা আছে, ওই তোর চার মগজ লেখা আছে, আরও অনেক কিছু আছে বুঝলি। এই গোলাপ জল, কেওড়ার জল, তারপরে তোর মিঠা আতর ফাতর এইসব লেখা টেখা আছে। এইগুলো একটু গিয়ে এনে দিস বাবা আমাকে কালকে। আসলে বুঝতেই তো পারছিস, প্রথম বছর তোর জামাইবাবু আসবে বলে কথা, তাকে তো একটু খাতির যত্ন করতে হবে। সেই জন্য আমি ভেবেছি এইসব রান্না বান্না করবো এইবারে, তা সেই জন্য তুই একটু এনে দিস। হ্যাঁ যা, এটা নে লিস্টটা, মনে করে এটা কালকে নিয়ে যাস। আর যা, তোরা এবার ঘুমাগা যা, আর দরকার নেই যা, এইটাই বলার জন্য ডাকছিলাম।
বাবা, দেখেছো জামাই ষষ্ঠীতে তো বিশাল তোড়জোড় গো। হ্যাঁ, জামাইবাবু নাকি ওই সব রান্না খাবে। হ্যাঁ, কিন্তু আমি তো শুনেছি জামাইবাবু পেট রোগা মানুষ, এই ওইসব রান্না খেয়ে আবার না শরীর টরীর খারাপ করে, সাথে আবার ডাইজিন টাইজিনও দিতে হবে জামাইবাবুকে, যা মনে হচ্ছে মায়ের কাণ্ড কারখানা দেখে, বুঝলে। আর কি করা যাবে, আনার যখন হুকুম হয়েছে এনে দিতে হবে। কিন্তু আমি ভাবছি মা এইসব রান্নার কথা জানলো কোত্থেকে? কোনোদিন তো বাড়িতে এইসব রান্না টান্না করেনি, কোত্থেকে জানলো এইসব কথা কে জানে বাবা।
তোমার মা আবার কোথার থেকে জানবে, আমার কাছ থেকেই জেনেছে। আসলে আমি এই রান্নাগুলো খেতে খুব ভালোবাসতাম, তাই তোমার মাকে একসময় বলেছিলাম এইসব রান্নার কথা, সেখান থেকেই জেনেছে। সেই রান্নাগুলোই এখন তোমার জামাইবাবুকে করে খাওয়াবেন। এই আর কি, আর কিছু না। তবে তোমারও এত আফসোস করার কারণ নেই, আমাদের বাড়িতে এইসব রান্না হামেশাই হয়, তোমাকেও খাওয়াবে নিশ্চয়ই। তুমি আর এত আফসোস করো না। আরে না না, আমি কেন আফসোস করতে যাবো, ধুর, আমার ওসব খাওয়া টাওয়ায় অত ইয়ে নেই, আমি আফসোস টাফসোস একদম করছি না, তুমি একদম ওসব নিয়ে চিন্তা করো না। আচ্ছা একটা কথা বলো তো, মা তো সবার জন্যই শাড়ি টাড়ি কেনার কথা বললো, তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য জামা কাপড়, আবার দিদি জামাইবাবুর জন্যও সব কেনাকাটি হবে কালকে। তা একটা কথা বলো তো, তোমার শাড়ি নিতে ইচ্ছা করছে না? তোমার কী রঙের শাড়ি পছন্দ? আমাকে বলো।
আমার আমার লাল শাড়ি খুব পছন্দ জানো, বিয়ের আগের থেকেই আমার লাল রং খুব পছন্দের রং। কিন্তু তুমি দেখেছো, মা সবার জন্য সব কিছু কেনার কথা বলল, আমার কথা মনেও পড়লো না একবার, যে আমিও তো এবারের বউ, আমারও তো ইচ্ছা করে কিছু। ঠিক আছে, বাদ দাও, চলো অনেকটাই রাত হলো, এবার ঘুমিয়ে পড়বা, চলো চলো। এ নাও মা, অফিস থেকে আসার পথে তোমার যা যা জিনিসপত্র বলেছিলে আমি সবই নিয়ে এসেছি, মিলিয়ে নাও, লিস্ট দেখে মিলিয়ে নাও। বাহ, একদম মিলিয়ে মিলিয়ে সব ঠিক ঠিক করেই এনেছিস, কোনো অসুবিধা নেই, সব ঠিকই আছে। যাক, তুই বস, আমি চা করে দিচ্ছি। আর একটা কথা শোন, এই দেখ, এই দুটো প্যাকেট রেখে দিয়েছি এখানে, হ্যাঁ, এই প্যাকেট দুটো কালকে শ্বশুরবাড়িতে নিয়ে যেও, তোমার শ্বশুর আর শাশুড়ির জন্য জিনিসপত্র রাখা আছে। আর একটা কথা, কালকে যেন সকাল সকাল তুমি বেরিয়ে পড়বে। আর বৌমা, তোমাকেও একটা কথা বলে দিই, তুমি আবার যেন সকাল সকাল রেডি হয়ে বাবুর সাথে বেরোতে যেও না, তোমার কিন্তু কালকে অনেক কাজ আছে, এখানে কাজকর্ম মেটাবে, তারপর তুমি বেলার দিকে যেও, একদম সকালবেলা বেরোনোর চেষ্টাও করবা না, বলে দিলাম কথাটা। ভোর ভোর উঠে পড়বে, আমাকে একটু রান্না বান্নায় কাজে হেল্প করবে, ঠিক আছে? যাও। ওরে বাবা, এত বেলা হয়ে গেল, 8টা বেজে গেছে, মা আমাদের ডাকেনি কেন? হ্যাঁ, কি করে কি হবে, তাড়াতাড়ি যাই রান্নাঘরে। এ কি মা, আপনি রান্না বসিয়ে দিয়েছেন? আমি কি কিছু করে দেবো? না বাছা, তোমাকে আর কিছু করে কাজ নেই, এমনিতেই তো বেলা দুপুরে উঠেছো, যাও স্নানটা করে এসো, দিয়ে আমাকে উদ্ধার করো, যাও তাড়াতাড়ি স্নান করে এসো। মা, আমার স্নান হয়ে গেছে, আমি কি কিছু করে দেবো এখন? আপনি বলুন, আমি তাহলে করে দিই। তা স্নান করেছো, ভালো করেছো, নাও এবারে নাও, এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা শিগগিরই পরে তাড়াতাড়ি করে চলে এসো, যাও। মা, এই লাল শাড়িটা আপনি আমার জন্য কিনে এনেছেন? আপনার মনে আছে মা আমার লাল শাড়ি আর পছন্দ করি? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি এক্ষুনি ছেড়ে আসছি, এক্ষুনি ছেড়ে আসছি আমি। মা, আমি একদম রেডি হয়ে চলে এসেছি, এই দেখুন।
বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে, একদম লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। এসো, এই নাও, সব খাবার দাবার রেখেছি, এসে বসো তো, এই আসনের মধ্যে বসো, এসো। তোমরা কি ভাবো কি আমাকে? হ্যাঁ, কি ভাবো যে আমি দজ্জাল শাশুড়ি, ভালো নই একদম? এসো এসো বৌমা, দেরি করো না, এসো বসো। আর বাবু যা, তুই রেডি হগা যা, একবারে বৌমাকে নিয়েই বেরোবি, যা। মা, এই সব খাবার আমার জন্য? আমি আপনাকে বলেছিলাম আমার এই খাবারগুলো সব ভালো লাগে খেতে, সেই জন্য? আমি তো ভাবতেই পারছি না। কিন্তু আজকে তো জামাই ষষ্ঠী, আমি এইসব কেন, মানে?
আজকে জামাই ষষ্ঠী, ঠিকই বলেছ। আজ হচ্ছে ষষ্ঠী, আমার ছেলেকে ফোঁটা দেবো, আমার জামাইকে ফোঁটা দেবো, আর আমার বাড়িতে যে এমন সুন্দর একটা লক্ষ্মী প্রতিমা আছে তাকে আমি ফোঁটা দেবো না আজকে? সেই জন্যই আমি এই সব আয়োজন করেছি। তুমি বসো, বসে খাও। যদি জামাই ষষ্ঠী হতে পারে তাহলে বৌমা ষষ্ঠী কেন হতে পারে না? তুমিও তো আমার ষষ্ঠীর দাস নাকি? এসো বসো।